হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে গিয়েছিলাম নাগরিয়া কান্দি গোল্ডেন পার্কে, আর এটা হচ্ছে নরসিংদী। আমার আরেকটা ব্লগ আছে নাগরিয়া কান্দি আপন রিসোর্টের, আপনারা চাইলে ওইটা হচ্ছে দেখতে পারবেন। ওইখানে হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেনও আছে। আর এই যে এইখানে দোকানটাতে দেখেন মাটির জিনিস ছিল, অনেক দারুণ লাগছিল দেখতে। আর এই পাশটাতে হচ্ছে অনেক কিছু শোপিস, ঘর সাজানোর অনেক আসবাবপত্র হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একটা মেলার মতো, এটা হচ্ছে একটা মেলা প্লাস হচ্ছে পার্ক। আপনারা হচ্ছে এই পার্কটিতে হচ্ছে ঢাকা থেকেও যদি ফ্যামিলি নিয়ে হচ্ছে গেট টুগেদার করতে পারবেন। অনেক রাইড আছে, বাচ্চারাও হচ্ছে খুব এনজয় করতে পারবে। তারপরে দেখেন এই দোকানটার মধ্যে অনেক কিছু ছিল, একদম আসবাবপত্র খুবই মোটামুটি, মানে ঢাকাতে যেরকম দাম আমি দেখছিলাম এই দোকানটাতেও অনেক ওই প্রাইসগুলো চাচ্ছিল। যেমন এই মিররটার প্রাইস চাচ্ছিল হচ্ছে 800 টাকা। এখানে অনেক কিছু আছে, বাচ্চাদের অনেক দারুণ দারুণ যে খেলনা ছিল। তারপর এখানে কিছু আমি বারবি ডল দেখছিলাম, আর এই ডলটার আমি দাম জিজ্ঞাসা করেছি, ভাইয়াটা বলছিল যে 150 টাকা। তো আমি বললাম মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তারপরে ঘর সাজানোর অনেক আসবাবপত্র আছে, আপনারা হচ্ছেন আর্টিফিশিয়াল অনেক দারুণ দারুণ ফ্লাওয়ার্স এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এই দোকানটাতে হচ্ছে এখানে আমি যে মাথার কি বলে এটাকে মুকুটের মতো দেখা যাচ্ছিল ফ্লাওয়ার্স, এগুলো হচ্ছে 100 টাকা করে চেয়েছে উনি। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, তারপর ব্যান্ড ছিল, এগুলো হচ্ছে আপনারা 20 টাকা থেকে শুরু করে 50-100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর ফার্স্টেই দেখেন এখানে অনেকগুলো রাইডস দেখতে পেলাম, আর এই রাইডসটা দেখে হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম এটা উঠতে হলে কত টাকা নিতে হয়, ওনারা বললো 50 টাকা করে পার পার্সন টিকিট। তো আমি উঠে পড়লাম দেরি না করেই। এই যে দেখেন আমি ফার্স্টেই হচ্ছে একটু ভয় ভয় ছিলাম, ওরা বলছে যে এটা নাকি উপরে উঠে, তো উপরে আমি ভাবছি যে উপরে উঠে নিচে নামে এরকম হবে হয়তো। তারপরে দেখলাম যে না, একটু হালকা সামান্য উপরে উঠবে, শেষে এটা শুধু ঘুরবে, এই হচ্ছে অবস্থা। এই যে প্রায় শেষ। আর আমার কাছে এটা মোটামুটি লাগছে, আমি এটাতে উঠে একদম ভয় পাই নাই। এই যে দেখেন যতটুকু উপরে ওঠার এই যে উঠেছে, এর বেশি আর উপরে ওঠে না। মানে মোটামুটি 50 টাকার তুলনায় আমি বলবো এই রাইডসটা খারাপ না, এটা ভালোই ছিল। তো ওইখান থেকে আসার পর ভিতরে হচ্ছে এই যে গোল্ডেন পার্ক যেটা, এটার মধ্যে আমি এখন এন্ট্রি করব। এখান থেকে টিকিট কেটে নিতে হবে পার পার্সন 50 টাকা করে। তো আমরা যেহেতু দুইজন গিয়েছিলাম তার জন্য হচ্ছে দুইটা টিকিট কেটে যে ভিতরে ঢুকছি। তারপর আরেকটা এই যে এখানে দেখেন রাইডস ছিল, আর এই রাইডসটাতে আমি হচ্ছে এখন 50 টাকা টিকিট কেটে এই যে উঠে গেলাম। আর এই রাইডটাতেও হচ্ছে অনেক বেশি মজার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে ওঠার পরে খুবই মজা লাগে যে এরকম উপরে উঠে ঘুরবে ঘুরবে ঘুরবে, খুবই ভালো লাগে। আর আরেকটা আকর্ষণীয় আমি জিনিস দেখাচ্ছি, এটার উপরে বসে আপনারা একটু পরেই হচ্ছে দেখাবো, এনজয় করতে পারবেন। অনেক দারুণ সুন্দর একটা নাগরিয়া কান্দির নরসিংদীর ফ্লাওয়ার্স গার্ডেন, যেটা হচ্ছে ওদের এই গার্ডেনের সৌন্দর্য। এত সুন্দর একটা গার্ডেন দেখেন, একদম মন প্রাণ সব কিছু জুড়ে যাবে। আপনারা যদি এই পার্কটিতে যান আমি বলবো আপনারা অসন্তুষ্ট হবেন না, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমি বলবো এই ফার্স্ট ওরা এরকম একটি পার্ক তৈরি করেছে যেখানে হচ্ছে এত এত ফুলের বাগান এখানে ছিল। মানে ফ্যামিলি যদি নিয়ে আপনারা যান হচ্ছেন গেট টুগেদার করতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে গেলে একদম বাচ্চারা এনজয় করতে পারবে, আপনারা হচ্ছেন দারুণ দারুণ পিকচার তুলতে পারবেন। খুবই সুন্দর একটি দেখার মতো একটা জায়গা ছিল। আর এই যে দেখেন উপর থেকে এই ফ্লাওয়ারগুলো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল, আমার কাছে ভালোই লাগছে। তারপরে আমি এখন এই রাইড থেকে নেমে যাব, এই যে নিচে চলে আসছি। আসার পর হচ্ছে এখানে যে সামনে হাঁটছিলাম, এই যে দেখেন এরকম ফ্লাওয়ার্স এই যে গেটের মতো করে সুন্দর করে লাভ লাভ করে সুন্দর করে এখানে দিয়ে রেখেছে। এটা খুবই দারুণ লেগেছে, এটার ভিতর দিয়ে হাঁটতে আমার বেশ দারুণ লাগছিল। তো এগুলো হচ্ছে আমি ক্লিপ নিয়ে নিয়েছি একটু করে। খুবই সুদর্শন একটি সুন্দর জায়গা। এই যে এটা একটা গার্ডেন, এখান দিয়ে হচ্ছে ট্রেন যায়। আর এটাও খুবই সুন্দর, মানে ভালো লাগার একটি জায়গা। অনেক বেশি মানুষ ছিল। আপনারা হয়তো ঈদ যেহেতু চলেই গিয়েছে, আপনারা চাইলে এখানে হচ্ছে আবার ঘুরে আসতে পারবেন। সামনে আবার ঈদ আসছে, ওইখানেও হচ্ছে ঈদের পরে যেয়ে ঘুরে আসতে পারবেন। এই যে এখানে অনেক দারুণ দারুণ সুন্দর কিছু ছাতা দেখলাম, এখানে অনেক মানুষ দেখলাম আমি ফটোশ্যুট করছিল। এই যে এটা হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন, এটা হচ্ছে টাচ করা যায় না, ভিতরে দাঁড়িয়ে হচ্ছে ছবি তোলার কোনো কায়দা নেই। তো আমি এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে আসার পর দেখলাম এখানে অনেক সুন্দর একটা মানে ফ্লাওয়ার কাছ থেকে ছবি তোলার মতো একটা জায়গা আছে। তো আমি এটার ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকার পর একটা আশ্চর্যজনক জিনিস দেখলাম, দেখেন আমি আপনাদেরকে একটু পরেই শেয়ার করছি। আমি যেটা দেখলাম, এই যে দেখেন এখানে হচ্ছে একটা ফ্লাওয়ার দেখছি, এটা হচ্ছে লাভ শেপ করা ছিল, হার্ট শেপ। আর এই যে দেখেন ফার্স্টে ওরা ভিতরে ইটা দিয়ে হচ্ছে এটাকে লাভ শেপ করেছে, এটাকে স্টার শেপ করেছে, তারপরে চারাগুলো হচ্ছে সুন্দর করে এখানে লাগিয়ে দিয়েছে। তারপরে যেটা বললাম একটা মজার জিনিস, আকর্ষণীয় একটা জিনিস দেখাবো। এই যে দেখেন এখানে একটা লোক টিকটক বানাচ্ছিল, উনি হচ্ছে গান ছাড়াই এভাবে লাফাচ্ছিল, সবাই তাকিয়েছিল, খুবই হাস্যকর একটা ব্যাপার ছিল, পাগলের মতো অবস্থা। গান ছাড়া যদি এরকম মানুষের সামনে বাই লাফায় তাহলে কেমন হয় না বিষয়টা, মানে কোনো সাউন্ড নাই, উনি শুধু একা ওনার মতো করে নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে, সবাই হাসাহাসি করছিল। তা আমিও একটু লুকায় লুকায় ক্লিপটা নিয়ে নিছি। তো আমি এখন একটু ফ্লাওয়ারগুলোর সাথে একটু পিকচার তুলে নিলাম, আমার কাছেও বেশ ভালোই লাগছিলো, কিন্তু ভীষণ গরম ছিল, অনেক রৌদ্র ছিল। তো এইখানে যে ট্রেনটা যাচ্ছিলো আমি আর কোনো রাইডে উঠিনি, কারণ গরমের মধ্যে আমার খুবই খারাপ লাগছিলো, শাড়ি পরে অনেক অস্থির লাগছিলো। এর জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করছিলাম, কারণ আমি হচ্ছে আপনে গিয়েছিলাম, ওইখান থেকে হচ্ছে সামনেই ব্রিজটা পার হলেই আপনারা এই গোল্ডেন পার্কটা পেয়ে যাবেন। তো তার জন্য হচ্ছে আমার ভালো লাগছিল না। এই যে এখানে দেখেন অনেক বড় একটা ডিঙ্গি নৌকাও ছিল, সবগুলো রাইডে আপনারা 50 টাকা করে সবাই উঠতে পারবেন পার পার্সন, মানে অনেক রাইড, অনেক, মানে এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি আমার মনে হয়, আরও বাকি আছে। এই যে এখানে বাচ্চারা হচ্ছে এই হাঁসটার মধ্যে রাইড করতে পারবে, এখানে পানি ছিল। খুবই দারুণ একটি জায়গা, খুবই সুন্দর একটি সুদর্শন একটি পার্ক ছিল দেখার মতো। আর বেশি ভালো লাগছে সৌন্দর্যটা বাড়ছে এই যে ফুলগুলার জন্য। আর এখানে হচ্ছে চায়ের কাপ, এই যে চায়ের কাপের মধ্যে আপনারা হচ্ছে এইভাবে সুন্দর করে ঘুরতে পারবেন। এটাও একটা সুন্দর একটি রাইড ছিল।
আর এখন আমি একটু সামনে যাওয়ার পর দেখলাম এটার ভিতরে হচ্ছে এই যে ডিঙ্গি নৌকা, ওরা দেখেন এখানে সুন্দর করে ঝুলছিল। আর এখানে অনেকগুলো দোকান ছিল ভিতরে, এই যে দেখেন। তো আমি একটু দেখানোর ট্রাই করলাম। ভিতরে হচ্ছে কসমেটিক্স, ব্যাগ, তারপর খাবার দোকানও ছিল, ভালো ভালো ফুচকা ছিল। আর আজকের ব্লগটি কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।